কেউ যদি কোনো শরিয়া বিরোধী হয় তার রদ করতেই হবে। হ্যাঁ, এই জন্য কেউ যদি বলে যে হিন্দু আমার ভাই, নাস্তিক আমার ভাই, তাহলে রদ করতেই হবে। এটা তো শুনবে না, কবে যে আমরা ইয়া করতেছি, ঈর্ষা করতেছি, বিশ্বাস করো ঈর্ষা করি না। ও যদি কোনো হক কথা বলে আমি তো ওর পছন্দ করবো। কথাগুলো তো উল্টো বলছি, দায় দায়িত্ব কে নিবে? আল্লাহ শপথ কোনো ঈর্ষা নেই, ঈর্ষা নেই। আমরা বরং আশা করতাম যদি কোনো লোকটা হকের পথে কথা বলতো। পণ্ডিতি না ছেড়ে এলমি কথাবার্তা বলা উচিত। পণ্ডিতি বুঝো, সিক্স প্যাক, তারপরে আরো কি, হ্যাঁ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি বলছে, এর আগে একটা বলছে, এর আগে তো মারাত্মক কথা বলছে। ইনিংস খেলার কথা বলতেছে, কোন ধরনের কথা? খেলার মধ্যে কি সম্পর্ক? না, এটা না, আরেকটা আগে বলছিল, খুব মারাত্মক কথা বলছে, খুবই খারাপ। মানে এটা এই জাতীয়, এই যে বলতেছি, এই যে সমস্ত কথাগুলি কি, এগুলি কোনো, এগুলি কেউ কি মাকে নিয়ে কথা বলে? এগুলি নিজের মাকে নিয়ে বলতে পারে? উনি আমাদের মা না? যে সমস্ত শব্দ, যে সমস্ত সব শব্দ জায়েজ হলেও বৈধ না। সব অনেক কিছুই মানুষ জানে, সব বলতে হয় না। জগতের অনেক কিছুই মানুষ জানে, সব পক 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 বলতে হয় না। বুঝে গেছে? শব্দ উচ্চারণের ক্ষেত্রে মারাত্মক খেয়াল রাখতে হবে যে এটা আমার একটা শব্দ এমন ভালো করে খেয়াল রাখতে হবে, এই শব্দ কত দূর যাইতে পারে, কত দূর যাইতে পারে, এটার এক একটা, এটার ইফেক্ট কত দূর যাবে, কথা বুঝে না? সব হালাল হইলেও বলতে হয় না।
অডিয়েন্স বেশি হলে শব্দটা।
তুমি চিন্তা করবা, আমার মনে আছে আমাদের এক পৃথিবীতে ভারতীয় এক আলেম বলতেছিল যে ওই যে হাদিসটা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি কোনো নারীকে পছন্দ করে নিজের বাসায় চলে যায়, কারণ তার কাছে যা আছে ওর কাছে তা আছে। কথা বুঝতে খেয়াল করা জিনিসটা। এখন সেই ব্যক্তি ওখানে যে দাসটা দিতেছে, ইঙ্গিত দিয়ে দিয়ে দেখাচ্ছে, তো এটা এমন একটা বিদঘুটে হয়েছে, তো সবাই বলতেছে এই বেটা কি আকল আন্দাজ নাই নাকি? কথা বুঝে নাই? তুমি এখানে ইঙ্গিত দেওয়ার কি আছে? কথা হাদিস বলে চলে যাও, বুঝাও, কিন্তু তুমি এখানে ইঙ্গিত করতেছো কিসের দিকে? শরীরে অঙ্গভঙ্গিতে একটা বিশাল সমস্যা। একজন মানুষ দেখবে যে এখানে বাড়তি কথা না বলে আমি হক কথাটা বলে দিই, যে বলার দরকার যেটা বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো কত ব্যবহার ক্ষেত্রে কত সাবধান ছিলেন এক একটা শব্দ ব্যবহার ক্ষেত্রে, খেয়াল করছো? এমনকি দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম এর জন্য শুধু শব্দ ব্যবহার করছে গায়ে, নিচু জায়গা, গায়ে তো নিচু জায়গা, গৌতা থেকে না, নিচু জায়গা, নিচু জায়গা শব্দ ব্যবহার করছে, মাযহাব ব্যবহার করছে, যাওয়ার জায়গা, খেয়াল করছো? কোনো একটা শব্দ মানে যেটা অতি বেশি ইয়া হয়, অপরিচ্ছন্ন হয়, এটা রাসূল জীবনে ব্যবহার করেন। তুমি তো ওনারই অনুসারী, তোমার ব্যবহার যেন তার থেকে তো শিখতে হবে। এটা না বললে কি হবে, যুবকরা হয়তো কিছুটা খুশি হবে, কিন্তু এটা তো একটা সুদূর প্রসারী একটা এফেক্ট করবে, এটা মানুষ আরেকজন বলা শুরু করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কেউ যদি সিক ফিক বলতে থাকে, এটা কি হইলো, সুন্দর হইলো কাজটা? এটা কি বলা দরকারটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই সুঠাম দেহের অধিকারী ছিলেন, ভালো স্বাস্থ্য ছিলেন তার, তিনি কোনোদিন পেটুক মানুষ ছিলেন না, মানে পেটওয়ালা ছিলেন না, আমরা তো পেট বের করছি এটাই বলেন। কিন্তু এমন একটা শব্দ ব্যবহার করবো যেটা পরবর্তীতে এটা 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 তো ভিন্ন অর্থ ব্যবহার করে। এখন তো মানুষ ব্যায়াম করে করে সিক্স প্যাক বানাচ্ছে, এটা বলে কি রসুল কি এটা বানাইছে নাকি? এগুলি যেন আমরা ব্যবহার করি। আরো অনেক শব্দ আছে, এগুলো আল্লাহ মাফ করুক। অনেকেই বিশেষ করে বর্তমানে এখন তো ওয়াজও বেড়েছে এরকম, কেউ কেউ আছে মানে আঞ্চলিক ভাষা ওয়াজ করে, সে যে কত বাজে শব্দ ব্যবহার করে আল্লাহ দুনিয়াতে আমি দেখিনি এগুলো। মানে তার কথা কে শুনে আমি বুঝে আসে না, মানুষ শোনার জন্য কেন যায় ওখানে, বসা যায় না তো, আজে বাজে কথা বলে এবং এমন এমন কথা বলে আমার জীবনে আমি আরে কেমনে শুনলো এটা, মানুষ শুনলো কি করে এটা আমার চিন্তা করতে পারিনি। তোর এলাকার, তোর এলাকার
ফেসবুকে দেখলাম যে একজন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেষ চড়াতেন এটা বলতে গিয়ে বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালগিরি করতেন। না, ওইটা না, ওইটা আলাদা, এটা আরেকজন বলছে যে রাখালগিরি করতেন, ওভাবে বলছে।
আমরা প্রত্যেকে রাখাল,
মানে এই শব্দটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে।
আমরা প্রত্যেকেই তো রাখাল, আমরা রাখালি করি। রাখাল গিরি আর রাখালি তবে একসঙ্গে আছে না, রাখাল আমরা প্রত্যেকে রাখাল বলা আর অমুক রাখাল বলা, এটা পার্থক্য আছে শব্দের মধ্যে। প্রত্যেকের দিকে নেসবত করার কারণে এটা একটু হালকা হয়ে গেছে। একজনকে বলা হবে যখন কথার কথা আমরা সবাই আল্লাহর দাস, সমস্যা নেই, তুই দাস, এটা কিন্তু খারাপ কথা, মারাত্মক। একজনকে দাস বলা হচ্ছে, কেন এ বলে আমাকে অপমান করা হলো। এই জন্য ব্যবহারের শব্দ একটা ব্যবহারের ক্ষেত্রে কি আছে, সাবধানতা অবলম্বন করতে। আসলে কি আমি কি আক্রমণ করে বলছি, এটা খেয়াল রাখতে হবে। তো এই জাতীয় যখন আপনি অতিমাত্রা ইয়া হইয়া একজন দেখলাম প্রতিরোধ করতেছে, কাউ হয় অসুবিধা নেই, করতেছে, ঘটনাটা হওয়া তো বড় কথা না, হয়তো আপনি ব্যবহার করবেন কেন? রায় না, যেখানে রায় না শব্দ একেবারে শুদ্ধ, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করেছে রায় না বলিও না, রায় না তারাও ভিন্ন টেনে টেনে নিতে পারে। কাউ বয় শব্দ ইউরোপিয়ানরা পায় মহা খুশি হইব, দেহেরাই তো বলছে, আমরা তো বলিনি। আপনি এই সমস্ত শব্দ ব্যবহার না করে আপনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে এটা করতেন, নবুয়তের আগে কে কি করছে এটা তো অনেক কিছু হইতে পারে। কি করতেন তিনি? তিনি বলছেন যে কুনতু আরআহা আলা কারারি আহলে মক্কা, মক্কাবাসীরা আমাকে কিছু অর্থ দিত, আমি এর বিনিময়ে এটা করতাম। এটা কাউয়ের বিষয় না, এটা তো কাজের বিষয়। আর যে বলেছে যে কি করছে তিনি, খাদিজা রাদিয়াল্লাহু আনহা কি করছেন? আমরা চাকরি কি করছেন? চাকরি না তো কি বলছে?
তারও জিনিস।
চাকর ছিল বলতে পারে, স্টাফ ছিল সার্ভিস বলতে পারে, এটা কিচ্ছু না, ব্যবসা করেছেন, প্রতিনিধি ছিলেন, ব্যবসা প্রতিনিধি। এটা আদবের মহাখেলাফ। একজন মানুষ কেন এগুলি বলতে চাচ্ছে আমার বুঝে আসে না, কি কি বুঝাতে চাচ্ছে, যুবকদের মধ্যে কি মেসেজটা দিতে চাচ্ছে, কি মেসেজ হলো এটা? এই মেসেজ কি সুখকর মেসেজ? নবীর সম্মান কি বাড়লো এই কথার মধ্যে? যেখানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের কাজগুলোকে আমরা তিনি ভালো দিকগুলো আমরা তুলে ধরি সবসময়, এবং ভালোই তুলে ধরি, ভালোভাবে তুলে ধরি সবগুলি। সেখানে আপনি এমন একটা শব্দ ব্যবহার করলেন যার মাধ্যমে কি হলো, এটাকে যে কোনো মানুষ যে কোনো জায়গায় ব্যবহার করতে পারে, এটা তো ঠিক না।
সমস্যাটা অতীতের সাধারণ বা স্বাভাবিক কাজগুলো বা যেগুলো মানে স্বাধীন, ওই কাজগুলো সম্মানের ছিল, কিন্তু আমাদের বর্তমানে এগুলোকেই সম্মান করা মানে অসম্মানের কাজ হয়ে গেছে। আর যেগুলো ওই সময় ছিল অসম্মানের, সেগুলোকে এখন সম্মান করে। সেই জন্যই কিন্তু মানুষের কথাবার্তায় চয়নগুলো সমস্যা, কারণ সেই সময় চাকরিকে ঘৃণা করতো মানুষ, এখন বর্তমান চাকরিকে সম্মান করে। আর সেই সময় স্বাধীন পেশাগুলোকে মানুষ ছোট হলেও সম্মান করতো, আমাদের বর্তমান সময়ে স্বাধীন পেশা ছোট হলে আরো বেশি, বড় চাকরি কি এই ক্ষেত্রে
চাকরি করাকে ঘৃণা করতে কেন বলছে তোরে?
না, সেই সময়।
চাকরি সবসময় ঘৃণা ছিল না, ঘটনা এটা না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটা চয়নটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে যে তিনি কি করেছেন, এই কাজটা করেছেন, করতে পারতো যে তিনি দায়িত্ব এই দায়িত্ব পালন করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসা তিনি পরিচালনা করতেন, এটা সুন্দর কথা বোঝেন। তুমি তো বলছো ব্যবসা পরিচালনা না করে তুমি বলতে ওনারা আমাদের চাকরি করতেন, কথাটা অসম্ভব, এটা একটা অসুন্দর। ব্যবসা পরিচালনা করতে এটা চাকরি না, কিন্তু এটা বলা যাচ্ছে না কেন, এটা অসুন্দর কথা। শব্দ চয়নের ক্ষেত্রে তোমার দেখতে হবে রসুলের জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট। কথা বুঝাতে পারছি? এটা শব্দ ওইটা নয় যে এখন পরিবর্তন হয়ে গেছে আমরা এখন ওইটা বলবো না, এটা না। এখন চাকরি সুন্দর হয়ে গেছে দেখে চাকরি যাবে এটা না। আমার দেখতে হবে যে এই শব্দ আসলেই গোড়ার দিক থেকে এটা কেন বিতর্কিত শব্দ কিনা। সামনে আগে, হ্যাঁ, তাহলে এক নম্বর হচ্ছে কি রদ্দা আল মুখালিফ, এক নম্বর কি রদ্দা আল মুখালিফ। হ্যাঁ,
ولم يزل الناس يرد بعضهم على بعض كما قال الإمام أحمد رحمه الله، لكن المرشح لذلك هم العلماء لا الدهماء.
আহসানতা লাদ্দা হামা, মানে আলেমরা কিন্তু সবসময় এই রডটা করতো এলমের মর্যাদা রক্ষার্থে, এলমের মর্যাদা রক্ষার্থে রডটা করতো। যেমন রদ্দা আলা সুবুকি আর রদ্দা আলা অমুক, হ্যাঁ, তো এরকম বই লিখছে আলেমরা।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.